Good morning বন্ধুরা, welcome back to my channel Malay official vlog. আর দেখো ছোটো এটা ঘুম থেকে উঠে গেছে। আর কালকে গড়িয়াহাটে গেছিলো, ওর একটা জামা ছোটো হয়েছিল, তিনটে জামা কিনে আনা হয়েছে, তার মধ্যে একটা জামা ছোটো হয়েছে, তা কালকে চেঞ্জ করতে গেছিলো ওর মাদের সঙ্গে। আর কালকে বিড়ালটা নিয়ে এসছে কিনে গড়িয়াহাট থেকে, বিড়ালটা দেবে না বলে কত ঝামেলা ঝামেলা করে আবার বিড়ালটা নিয়ে এসছে। আর কালকে আবার রান্না পড়েছিল, কালকে সারা রাত ধরে রান্না হয়েছে। ওই জন্য কালকে ওর মা আর পুচকি দিম্মার ঘরে শুয়েছিল, আর আমি সকালবেলা উঠে এলাম চা খেতে। বন্ধুরা বাইকটা ধুতে যাবো, ধুয়ে আর আজকে বিশ্বকর্মা পুজো আছে, বাইকটাকে পুজো করাবো। আর তার মধ্যে আজকে সারাদিন পান্তা আমাদের, মানে আজকে গরম ভাত খেতে নেই, আজকে পান্তা আমাদের রান্না পুজো নেই আমাদের, কিন্তু পান্তা খেতে হয়। আর তোমাদের কার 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 বাড়ি রান্না পুজো আছে, তা কে কে পান্তা খাচ্ছ আমাকে কমেন্টে জানাবে। চলো বাইকটা ধুয়ে ধুয়ে নিয়ে আর পুজোর সাবান লাগানো হয়ে গেছে, এবার ধুয়ে নেবো।
আমি তো ভুল করিনি।
বাইক হয়ে গেছে ধোয়া।
আমাকে এই জমির খবরটা যে প্রথমে ওই সাইট প্ল্যানটা যেটা ভুল, সে আমাকে দিয়েছিল, আর সেটা ওই রাস্তাই দেখাচ্ছিল।
অনেক বছর পর বাইকটা আমি নিজে হাতে ধুচ্ছি, নাহলে আমি দোকানে সার্ভিসে দিই। চলো বাইকটা দেখো বন্ধুরা, বাইক ধোয়া কমপ্লিট হয়ে গেছে, একটু বাইকটা মুছে নিই। আমি আর ছোট্ট ঈশানি যাচ্ছি, বাইকটাকে একটু পুজো করে নিয়ে আসি। ছোট্ট ঈশানিও যাবে আমার সঙ্গে, চলো যাই। স্নান করা হয়ে গেছে, চলো পুজোটা করে লাগিয়ে দিয়েছি আমি নিজে নিজে। ঠাকুরমশাই আসতে দেরি আছে, এখন 20 মিনিট পরে আসবে ঠাকুরমশাই। ঠাকুরমশাইকে পুজো করিয়ে নেবো। চলো ছোট্ট ঈশানিটা বসে আছে বাইকে, করিয়ে নিচ্ছি বাইকে। বেলা হয়ে গেছে বলে পুজোটা দেরি হয়ে গেল। চলো পুজো করালাম, আর আমাদের দুজনকে টিপ পরিয়ে দিয়েছে সিঁদুরে। বাড়ি চলে এলাম। চলো এবার পান্তা খাবো। বন্ধুরা পান্তা খেতে বসছি। পান্তা, কাঁচা লঙ্কা, আর হচ্ছে বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, ডাল চচ্চড়ি, আলু ভাজা, কাঁকরোল ভাজা, আর হচ্ছে কুমড়ো পুঁই শাক চিংড়ি দিয়ে চচ্চড়ি, আর হচ্ছে চিচিঙ্গে ভাজা। চলো পান্তাটা খেয়ে নিই। পান্তা খাচ্ছি ছোটো মিনিটা। আলু ভাজা, আলু ভাজা তো আলু ভাজা পান্তা ভালো লাগে।
দেখো বন্ধুরা, আজকে রান্না পুজো আর প্লাস বিশ্বকর্মা পুজো, তোমাদের একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটু পাশে থেকো, সাপোর্ট করো। দেখা হচ্ছে পরবর্তী অন্য একটা ব্লগে।